আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিষয়টা হলো বাইকের দাম যদি সীমিত হয় আর সবার সাধ্যের ভিতরে হয়, তাহলে আশা করি কম বেশি অনেকেই বাইক কিনতে পারবে। হুম তা আমরা একটা জিনিস চিন্তা করি কোনটা, যে পার গাড়িতে বিশ পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা লাভ না কইরা পার গাড়িতে যদি পাঁচ হাজার টাকা লাভ করা যায় বা দশ হাজার টাকা লাভ করা যায়, তাহলে আমার মনে হয় এটা সবারই একটা ক্রয় সাধ্যের ভিতরে থাকে।
ভিতরে থাকবে,
হ্যাঁ, তাই সেই ক্ষেত্রে চিন্তা করে দেখলাম যে কালকের বা আজকে, কালকে যে লাইভ করছি আজকে লাইভ কি কালকের লাইভের দামই কি এটাই কি চূড়ান্ত দাম, নাকি আজকের লাইভের দাম কিছুটা কমবো, নাকি কালকেটাই থাকবে লাইভ দাম? আর ফারুক মোটরস কোন ধরনের বাইক বিক্রি করে, কি কোয়ালিটি, কোন ক্যাটাগরির বা কত মডেল ইয়ার, হ্যাঁ, বা কেমন বাজেটের বাইক ফারুক মোটরসে পাওয়া যায়
সবই দেখতে পাবেন আজকে লাইভে।
ইনশাল্লাহ। তবে ভাইজান একটা কথা কইতে পারি, এক শোরুমের ভিতরে আপনি যদি জাস্টিফাই করতে চান, আপনি তো আরো অনেক ভিডিও, অনেকের ভিডিও দেখেন, এটাও সত্য কথা যে একটা বাইক কিনবে সে ওই একা খালি ফারুক মোটরসের ভিডিও দেখে না, একা ওই নান্টু মিয়ার ভিডিও দেখে না, একা সেন্টু মিয়ার ভিডিও খালি দেখে না, তারা একাধিক রিসার্চ করে একটা বাইক কেনার আগে যে বাইকটা যে কিনবো আসলে কোন জায়গায় কেমন কি কোয়ালিটি। আচ্ছা, যেমন ওই যে একজন আমার কলিজার ভাই বাইক কেনার আগে আগে চাবিটা বাই করছে, চাবিটা বাই করে আগে চাবিটা দেখছে, হ্যাঁ, যে চাবিটার ভিতরে বোঝা যায় এই চাবিটা কত কিলোমিটার চলা, এটা চলতে পারে,
ইউজের একটা বিষয়।
হ্যাঁ, কতবার এই চাবিটা ইউজ করছে, কতবার ঢুকেছে বা কতবার বাইক করছে, এই আমার এই কলিজার বাইক দেখতে আছে, কথা বলছেন, দেখতে আছে। তাই আসলে এটাও একটা দেখার বিষয় আছে যে একটা গাড়ি ছয় হাজার আট হাজার দশ হাজার কিলোমিটার চলার ভিতরে গাড়িটা আমি কেমনে চিহ্নিত করবো যে এই গাড়িটা ছয় হাজারই চলা, আট হাজার চলা। এক নম্বর হলো যেটা জেনুইন মাইলেজ, সেটা হলো গাড়ির চাকা দেখে বুঝতে হবে আগে যেটা গাড়ির লগের চাকা কিনা। নাম্বার দুই বুঝতে হবে গাড়িটা হাইড্রোলিক যে ডিস্কটা, ডিস্কটা এটা গাড়ির লগের কিনা। তৃতীয়ত গাড়িটার চাকা, গাড়ির চাবির লক সেটটা আসলে কতটুকু ক্ষয় হয়েছে, কতটুকু আছে, বা এই লক সেটটা গাড়ির অরিজিনাল কিনা, বা এটা নতুন লাগাইছে, এটা অনেক কিছু জাস্টিফাই করার একটা অনেক কিছু থাকে। হ্যাঁ, তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটা গাড়ির একটা স্কেচ, একটা বডি কিট আছে, ওই কিটটা আমরা নতুন লাগাই, ওটা নতুন লাগাই দেওয়া লাগে। বাট স্কেচ থাকলে অনেক সময় অনেক ভাই এটাকে নেয় না। তাই দেখেন একজনে দেখেন আরেকজনে বসেন। হ্যাঁ, তাই বিষয়টা হলো, আহ আসেন আমরা একটু এখানে বসেন, আপনি একটু এই রয়্যালের চাবি তো বাইরে, চাবি দুটো লাও। হ্যাঁ, এখন বিষয়টা হলো আমরা একটা জিনিস চেষ্টা করি কি যে ফারুক ভাই বাইকের তার কোয়ালিটিটা কেমন, বাইকের কোয়ালিটিটা তার কেমন বা কি ধরনের বাইক সে বিক্রি করে, আসলে এটা আপনারা নিজ চোখে না দেখলে, লাইভে না দেখলে আপনারা বুঝবেন না। আমরা কিন্তু মূলতভাবে যেমন, আরে চাবিটি কই, রয়্যালের চাবি কই? একটা চাবি এনে নাই ভাইয়া। সৌদি আরব থেকে ভিডিও দেখে সরাসরি এখানে এখানে এসেছেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই সাজ্জাদের কাছে জিজ্ঞেস করে, কালকে তো সাজ্জাদে আমার কাছে চাবিটা নিল রয়্যালের।
আমার গাড়ি দেখা করছে।
এত দামি বাইকের চাবি এটা কেউ কইতেই পারে না কই আছে না আছে, কি একটা অবস্থা। একবার গাড়ি নামাইলে রোডে, এরপরে গাড়ি চাবি ঠিক থাকে না, কোনো চাবি খুঁজতে পাই না, চাবি একটা হারাইয়া যায়, চাবিটি লগে লগে গাড়ি মিলিয়ে রাখ, ঢুকে রাখ, তাও তো হয় না। এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটা রয়্যাল তিনশো পঞ্চাশ ক্লাস। তো এখন যাই হোক, বিষয় হলো R one B four, R one B four যে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় পাওয়া যায়,
তিন লাখ আর ওয়ান ফাইভ বি ফোর
কিন্তু এর থেকে অনেক দামে বেশি বিক্রি করে ভাই। কিন্তু এখন কইতে পারেন, একটা কথা বলতে পারেন যে ফারুক ভাই এই এসিটা ছেড়ে দাও না, ফ্যানটা ছেড়ে দাও, ঠিক আছে, তা বলতে পারেন যে এটা কিভাবে সম্ভব?
কথা বলো।
হ্যাঁ, কিভাবে সম্ভব? সমস্যা নেই দাদা, আপনারা বুঝতে পারবেন। তা আমরা আমাদের জায়গা থেকে মানে যত কম রাখা যায় না, কম কম যতটা কমে রাখা যায়, কই পাইছ? তা যতটা কমে রাখা যায় আমরা চেষ্টা করি এতটা কমে রাখতে। তিন লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান বি ফোর।
তিন লাখ নব্বই হাজার টাকায়।
তাই পাশে আবার দেখেন R one five version three দুই লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র দুই লাখ সত্তর হাজার,
R one five version three মাত্র দুই লাখ সত্তর হাজার, আর আর ওয়ান বি ফোর মাত্র তিন লাখ নব্বই হাজার।
সত্তর হাজার টাকায়, নব্বই হাজার টাকায়। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে ভার্সন ফোর
জিক্সারের দামে বি থ্রি আর বি থ্রির দামে বি ফোর।
বি ফোর।
হ্যাঁ, আর একটা কথা হলো কোন আপনার যে তিন লাখ চল্লিশ হাজার টাকায় একটা একুশের মডেল চল্লিশ serial R one five version three Indian version.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই মোটামুটি একটা কথা কি যে আমরা যত বাইকের দাম ইনশাল্লাহ আপনার ক্রয় সাধ্যের ভিতরে রাখব সবসময় জন্য।
সাধ্যের ভিতরে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
তবে সবার কাছে আমার কলিজার ভাইয়ের কাছে একটা অনুরোধ বা রিকোয়েস্ট যে আপনারা একটু ভিডিওটা আমার শেয়ার দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা, এরপরে এই যে তিন তিনটা black colour R one five version three Indian version একুশের মডেল,
অবশ্যই। আচ্ছা, তিন তিনটা ব্ল্যাক কালার, হ্যাঁ তিনটা ইন্ডিয়ান ভার্সন,
কালার ঘরে কালার, এই তিনটাই কিন্তু ইন্ডিয়ান। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ টাকা,
আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই বাইকই একসময় বিক্রি হয়েছে তিন লাখ নব্বই হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ আশি হাজার। সেই বাইক এখন আসছে তিন লক্ষ পঞ্চাশ করে।
পঞ্চাশ হাজার টাকায়।
ব্লগে কিন্তু ষাট যাবে, সত্তর যাবে, যেটা ব্লগ আমরা রাত্রেবেলা ছাড়বো, ষাটও যেতে পারে, সত্তর যেতে পারে, কিন্তু লাইভে আমি কিন্তু এটা ভুল ধারণা আপনাকে ভাঙাই দিলাম আমি।
লাইভ মানে তো হলো একটা সরাসরি সম্প্রচার।
হ্যাঁ আচ্ছা, এখন যদি আপনারা ইন্দোনেশিয়ান শুরু এখন আবার, এখন কিন্তু আবার ইন্দোনেশিয়ান শুরু।
ইন্দোনেশিয়ান শুরু হইলো
হ্যাঁ, তা এই যে ইন্দোনেশিয়ান সিলভার কালার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এই গাড়িটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি হাজার।
বাইশের মডেল, দুই বছরের, তিন লাখ পঁচাশি হাজার টাকা।
এক কালারে কিন্তু আছে বাইকটা, একটা এক পিস।
হ্যাঁ আচ্ছা, এখন এই যে ইন্দোনেশিয়ান, এখানে আরো তিনটা ব্ল্যাক কালার, তিনটা ব্ল্যাক কালার, একটার দাম হলো তিন লক্ষ নব্বই হাজার টাকা, যে দুইটা আছে একটা দাম হলো দেয়া তিন লক্ষ আশি, দুইটা তিন লক্ষ আশি বা তিন লক্ষ পঁচাত্তর,
তিনটা ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান। আচ্ছা, তিন লাখ আশি আর তিন লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ।
তিন লক্ষ পঁচাত্তর হাজার, তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে নিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। এখন এর ভিতরে যদি বলেন ফারুক ভাই এটা কি আমরা লাস্ট প্রাইস ফিক্সড প্রাইস কিনা, না, আপনারা আসবেন, চালাবেন, দেখবেন, পছন্দ হবে বসে আপনারা আলোচনা করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আলোচনা করতে পারবেন। আচ্ছা, এরপরে blue colour.
Blue colour Indonesian.
আমি একটা আপনাদের কথা বলে দিই ভাই, অনেক ভাই বলে যে ফারুক ভাই আপনারা কমেন্ট কেন পড়েন না, কমেন্ট কেন দেখেন না। আসলে আমাদের কমেন্ট পড়ার বা কমেন্ট দেখার আমাদের কাছে ভাই সেই সময়টা নাই ভাই, আমরা সেই সময় দিতাই না। আপনারা হাজার কমেন্ট করলেও আমরা ওই কমেন্টের উত্তরটা সবাই দিতে পারি না, বা দেখিও বেশিটা দেখা হয় না, সময় সময় দেখা কারণ সবসময়ের জন্য আপনাদের কল রিসিভ করতে ব্যস্ত আমরা, বিজি, হোয়াটসঅ্যাপে আমরা বিজি, যার কারণে কমেন্ট আমরা ওইভাবে দেখি না। অতএব যদি কার্যকারিতা লাগে সেক্ষেত্রে ঠিক আছে, সেক্ষেত্রে আচ্ছা, তাহলে এই তিনটা বলে দিলাম না।
আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক কালার শেষ, ব্লু কালার ইন্দোনেশিয়ান
এরপরে আছে blue colour Indonesian R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এটার প্রাইসও তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র তিন লাখ পঁচাশি হাজার। আচ্ছা,
এখানে এই যে একটা R one five version three আছে ইন্দোনেশিয়ান, একদম ফার্স্ট ওনারের বাইক, একদম জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা বাইকটা।
তিপ্পান্ন সিরিয়াল, একদম সুপার ফ্রেশ, পনেরো হাজার।
একদম সরাসরি এই গাড়িটা আমরা মালিকের হাত থেকে ক্রয় করা, মালিক গুলশান চাকরি করে, তার হাতের থেকে আমরা গাড়িটা ক্রয় করা।
আচ্ছা
হ্যাঁ, জেনুইন পনেরো হাজার চলা গাড়িটা, উনিশ আর বিশ নেই।
আচ্ছা,
আপনি চাইলে আপনি মালিকের সাথে সরাসরি এখন কথা বলে বা মালিকের কাছে যাই, তার অফিসে যাই আপনি বলতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন সরাসরি যে পনেরো হাজার চালাইছে কিনা। এটার দাম দিচ্ছি আমরা তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকা।
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা,
আসলে হয়তো সামথিং এটা অনার করা যাবে।
ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
এরপরে পাশাপাশি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three, এই বাইকটার আমরা প্রাইস দিচ্ছি, একটু সামনে আমি দেখে নেই আগে। হ্যাঁ, এই বাইকটার প্রাইস দিছি আমরা আপনাকে তিন লক্ষ ষাট হাজার টাকা, ইন্দোনেশিয়ান তিন লক্ষ ষাট হাজার টাকা।
বাউন্ন সিরিয়াল আর তিপ্পান্ন সিরিয়াল, তিন লাখ ষাট হাজার। আচ্ছা, তিপ্পান্ন সিরিয়াল কত?
আর পাশে যেটা নেবেন এটার প্রাইস রাখছি আমরা তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার ইন্দোনেশিয়ান।
এখন কি বলবো, সাপ পকেট বেজে যাই উঠতে যাইয়া। এরপরে এটা কি আর ওয়ান বি ফোর না?
R one B four
R one B four দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দশ বছরের পেপার, তেরো হাজার পাঁচশো কিলোমিটার রান করা, একদম ফার্স্ট ওনার।
ষাট সিরিয়াল। আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার।
মাত্র চার লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায়।
আবার আরো একটা আছে ইন্দোনেশিয়ান, এটা কত সিরিয়াল?
এটা একষট্টি সিরিয়াল ইন্দোনেশিয়ান, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়, বাইশের মডেল বাইক,
একষট্টি সিরিয়াল, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, ইন্দোনেশিয়ান চার লক্ষ বিশ হাজার টাকা। আর আপনার এই যে দুই দুইটা ব্ল্যাক কালার দেখতে আছেন, golden black colour, B four B S seven, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S.
BS seven দুই দুইটা
এই দুইটা বাইকের আপনি যেটাই নেবেন না কেন একদম এক রেট বাটা ফিক্সড প্রাইস চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ পয়সা কম হবে না দাদা।
দুইটা বাইকে যেটাই নেবেন চার লাখ চল্লিশ কইরা।
দুইটা বাইকে যেটাই নেবেন একদম ফিক্সড প্রাইস বলা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা,
আপনারা আমাদের বাইকের দামের সাথে আমরা যে লাইভে যে দাম দিয়ে যে ভিডিও দিয়ে থাকি, লাইভে এই বাইকের দামের সাথে আপনারা চাইলে আর পাঁচটা ভিডিও দেখা জাস্টিফাই কইরা আপনারা দাম দিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। দেখেন, আমাদের মনে কিন্তু কোনো শয়তানি বা কোনো বদমাশি নাই।
অবশ্যই
একটা কথা বলি দাদা ভাই, এক বাপের ঘরে যদি পাঁচটা সন্তান থাকে, এই পাঁচটা সন্তানই কিন্তু একরকম হয় না, অবশ্যই তার উনিশ বিশ হয়। আমার শোরুমে যদি একশো বাইক আছে, একশো বাইকই যে পুরা বাইকটি ফ্রেশ ব্যাপারটা এমন না। আমার এই একশো বাইকের ভিতরে কোনো কোনো বাইক আছে বেশি ভালো, কোনো বাইক আছে তার থেকে একটু খারাপ, তার থেকে আর একটু খারাপ, তার থেকে আর একটু খারাপ, এরকম খারাপ ভালো মন্দ মিলে কিন্তু এখানে বাইক আছে। আর এই কারণেই আপনাদের বলা হয় যে আপনার মেধা, আপনার চোখ, আপনার বুদ্ধি, আপনার জ্ঞান দেখা শুনা বুঝা এরপর একটা বাইক নেন। প্রয়োজন যদি হয় আপনি একজন বুঝবান লোক নিয়ে আসেন। আমি তাও আপনাকে বলবো আমার দ্বারা আপনি প্রতারিত হয়েন না। ভাই একটা কথা কি জানেন, এই বাইকটি তো আমার বাপের কোনো নিজস্ব ফ্যাক্টরি নাই যে আমার বাপের দেওয়া ফ্যাক্টরিতে আমি এই বাইকটা বানাই। খোঁজ নিয়ে দেখেন এই বাইকটা আপনার মতো কোনো এক ভাই এই বাইকটা চালাইছে, চালানোর পরে সে আমার কাছে বিক্রি করছে, আমি আবার আপনার মতোই টেয়া দিয়ে কিনা আনছি, কিনাই না আমি আবার আরেক ভাইয়ের কাছে আমি বিক্রি করছি, বিনিময়ে আমার হয়তো দশ হাজার লাভ হয়েছে, হয়তো বিশ হাজার টাকা লাভ হয়েছে, হয়তো পাঁচ হাজার লাভ হয়েছে, হয়তো দুই হাজার লাভ হয়েছে, হয়তো দশ হাজার লস গেছে। মাঝখানে আমি কি হাত বদল করছি বাইক, এই হাতে থেকে বাইক কিনা ওই হাতে বিক্রি করছি, মাঝখানে একটা প্রফিট করছি টাকা ইনভেস্ট কইরা।
অবশ্যই।
আপনি যদি কোনো গালাগালি করেন, কোনো খারাপ বলেন, কোনো মন্দ বলেন, আপনি আমারে বলতে পারেন, কারণ আপনি কিনছেন আমার থেকে আর আমি কিনছি কার থেকে? আরেক ভাইয়ের কাছ থেকে। কারণ আমার কোনো বাপের ফ্যাক্টরি নাই, এই ফ্যাক্টরিতে রাত্রে বসে বসে আমি গাড়ি বানাই। অতএব আপনি আমার যা মনে তা কইতে পারেন, কইছেনও, কোনো টেনশন নাই। কিন্তু ভাই পরিশেষে এই গাইলটা আপনি আমারে দেন না, এই গাইল বা এই বকাবাজি বা এই খারাপটা আপনি নিজের নিজে দিচ্ছেন। আমার কথা যদি আপনার তিতা লাগে, আমার কিচ্ছু করার নাই, এটা আমার কথা না, এটা কোরআন হাদিসের কথা মনে করেন। আপনি যদি প্রমাণ দেখতে চান আমি অহরহ প্রমাণ আপনাকে দিতে পারবো। আপনি যদি আমার গালিগালাজ করেন করতে পারেন, আমার সমস্যা তো না ভাই। আপনি মানে গিবাদ দেবেন, গাইতে পারেন, আমার কোনো টেনশন নাই। আমি বরং তোমার বেশি করে করেন, এটা বলা আমার উচিত না যে গুনার কাজে একজনকে উৎসাহিত করো, কিন্তু আমি ওই জায়গা থেকে জিদ করে যদি বলতে যাই খুব বেশি করে করেন, তাতে আমার কান্দের গুনার যাতে একটু হালকা হয়, বোঝার একটু হালকা হয়। কারণ এমনি তো বেশি নেকি কামাই করতেই না, যদি আপনাদের তারা যদি ফাও ফাও কিছু নেকি পাই খারাপ কি? নাকি কথা খারাপ বললাম ভাই?
না না
না
এই কথা কোনো ভুল আছে?
না
এই কথা কোনো ভুল আছে নাকি?
না না,
এ হুজুর, এই জিগা, এই কথা কোনো ভুল আছে আমার? এই কথা কোনো ভুল আছে নাকি আমার?
না,
আপনি আমাদের কি বাত করতে পারেন, আমার তো কোনো সমস্যা না, বরঞ্চ আপনার নেকিটা আমার কাছে আসবে, আমার গুণাটি আপনি নিয়ে নিলেন। এটা কোনো ভুল আছে? এটা ভুল কইছি না মিথ্যা বললাম?
না,
গ্রামের বাড়ি বরিশাল ভাই, মেহেন্দিগঞ্জ থানা। তাই বিষয়টা হলো কোনটা করছেন, আমার কোনো টেনশন নেই। আপনারা ভাই আসলে একটা কথা কি, অনেকে অনেকভাবে ভাবেন, অনেকের হিংসা হইতে পারে, অনেকে দালাল রাখতেও পারেন, আছে না? আমরা প্রমোট করি, প্রমোশন করি, আমরা স্পন্সরশিপ করি, এটা করি কেন? আমার অ্যাডভাইসের জন্যই তো নাকি? এটা আমার অ্যাডভাইসের জন্য না?
হ্যাঁ
অবশ্যই
আমি যদি কোনো প্রমোট করি, আমি যদি কোনো আপনার স্পন্সরশিপ করি, কি জন্য করব? আমার প্রচারের জন্য তো নাকি?
অবশ্যই
অবশ্যই।
আমার প্রচারের জন্য না?
হ্যাঁ
অবশ্যই
তো এইটার এই দালালের প্রচার কি একটা আছে না?
আছে
আছে,
দালালের অ্যাডভাইজার কি একজন আছে না?
আছে তো, আছে।
দালালের স্পন্সরশিপ কি আছে না? অ্যাভেলেবেল আছে। এক শোরুমের হয়ে সে দালালি করতে পারে, আর যে এই করবে সেই মনে করে যে নাম্বার ওয়ান।
মামা মামা
আর বলে বলো না কিছু না, বেশি বললে আমি আবার দোয়া শুরু করলে ঠিক আছে, আবার গুচ্ছি সহ দোয়া শুরু করবো।
না না, মানে হয়েছে কি ফ্রিল্যান্সারের তো বর্তমানে ভাত নাই, ঠিক আছে, এখন ওই কাম সারিয়ে ওই মানুষের দালাল করে খায়
হ্যাঁ, পাঁচটা মিনিট সময়,
লাগে।
এটা লাইফটা শেষ করি ভাইয়া, অল্প সময় লাগবে একটু, মানে বাতাস এসে সারা আছে, বাতাস খান। হ্যাঁ, তাই এখন কথা হলো কোন জায়গাটায় যে যাই হোক অনেক কথা হয়েছে, এত কথা কওয়া তো ঠিক না অবশ্য, কিন্তু মনের আবেগ ভুলে ফেলাইছি, ঠিক আছে, আল্লাহ মাফ টাফ করে দিন ভাই, ভুলবে না তুইলে ভাই, ঠিক আছে। আচ্ছা, রয়্যাল এনফিল্ড তো বলাই আছে, রয়্যাল এনফিল্ডের দাম তো অনেক সময় বল আর জানবে। আচ্ছা যাই হোক, এখানে আমি সংক্ষেপ করে দেই, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা বিএস সেভেন।
চার লাখ সত্তর, সেভেন,
এখানে আছে প্রাইস তো হলো আপনার বিষয় হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ,
হ্যাঁ, আর ওয়ানটি হলো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়।
পাঁচ লাখ তিরিশ।
রেজিস্ট্রেশন আমার আপনাকে ফ্রি এই টাকার ভিতরে, কি ফ্রি বলতে কি এই
আচ্ছা,
খালি এই গাড়িটা, খালি এই গাড়িটা
টাকার ভিতরে, হ্যাঁ শুধু এটাই, ঠিক আছে। আর আপনার এটা হলো দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার,
আর যদি আপনি এটা নেন, এটা পড়বে যে চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, ইন্দোনেশিয়ান এবিএস বাইশের মডেল, দুই বছরের পেপার।
পঞ্চাশ। আচ্ছা,
জোড়া
আর এই যে জোড়া, এক জোড়া কবুতর, হ্যাঁ এক জোড়া কবুতর আছে সিক্স, টাকা এক জোড়া রূপালী ইলিশ। এই ইলিশটি যারা নিতে চান এই ইলিশ পারবেন চার পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ করে,
এখানে একটা ভুল হয়েছে আমার, ভুলটা আমি আমার সংশোধন করে দিই। এই যে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ, চার লাখ চল্লিশ,
এটা আপনার যেটা নেন আপনারা নিতে পারবেন। তবে এইসব বাইক আইসা দামাদামি না করা সব থেকে বেটার হয়, উত্তম হয়, আপনাকে বুঝে নেন। হ্যাঁ, এরপরে আবার এক জোড়া বিএস সেভেন আছে, এক জোড়া বিএস সেভেন।
বিএস সেভেন
যেই প্রাইজে বিএস সেভেন এর আশা করতে আছেন, আমার মনে হয় এর থেকে আপনি কমে পাইতে পারেন, এটা অসম্ভবের কিছু না। আপনি যদি সবসময় একটা জিনিস চিন্তা করেন যে আমি চাউলের বস্তায় একশো টাকা লাভ না করে আমি চাউলের বস্তায় এক টাকা লাভ করবো, বেচা কিনা কি বাড়বে না কমবে?
বাড়বে
এই চিন্তাটা করে ব্যবসা করলেই তো হয়।
অবশ্যই।
বিএস দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, তেরো হাজার বা এগারো হাজার, দুইটা দুই ভাবে চলা। দুইটা প্রাইস হলো চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর, চার লাখ সত্তর করে।
দুই দুইটা চার লাখ সত্তর কইরা।
হ্যাঁ, আর সামনে আমরা একটা আছে, এটা হলো এগারো হাজার সামথিং বারো হাজার, হ্যাঁ, তেইশের বাইশের বড় তেইশের রেজিস্ট্রেশন, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা।
আচ্ছা, তেইশের মডেল, মাত্র চার লাখ ষাট, ইন্দোনেশিয়ান,
আর এই যে আপনার দেখেন একটা B S six Indian version, dual channel A B S, এই গাড়িটা দশ বছরের পেপার, একবার জেনুইন মালিকের হাতে চলা একজন ইটালি প্রবাসী। এই বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর হাজার। আচ্ছা
আর ওই যে আছে তেইশের মডেল, মাত্র ছয় হাজার পাঁচশো কিলোমিটার চলা, এটা একটা প্রবাসীর বাইক। হ্যাঁ, এই বাইকটা জেনুইনলি ছয় হাজার পাঁচশো চালায় সে প্রবাসে গেছে।
আচ্ছা,
আহ এই বাইকটার প্রাইস রাখছে ইন্দোনেশিয়ান, এটা তো সাত লাখ আনুমানিক দাম এটার, দুই বছরের পেপারস। এটার প্রাইস রাখছে আমরা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ তিরিশ। আচ্ছা।
তা যাই হোক কলিজা ভাই, অনেকক্ষণ লাইভটা হয়ে গেল, আমার অনেক ভাই অপেক্ষা করতেছে কথা বলার জন্য। তাই দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফারুক মটরস ফেসবুক পেজতে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমরা একটা মোটামুটি ভাবে ইনশাআল্লাহ চেষ্টা করতেছি যে কিভাবে কিছু কিছু ছোট বাইককে আরো কালেকশন করা যায়, বড় বাইকের পাশাপাশি ছোট বাইকটি কিভাবে কালেকশন করা যায় ওই চিন্তাটা আমরা করতেছি। ইনশাআল্লাহ আগামীতে নেক্সট হাতে পাইতে পারেন, লাইভে বা ভিডিওতে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।